আসসালামু আলাইকুম। আমি সিলেট আখালিয়া দানুহাটার পাড় আবাসিক এলাকায় আছি, বিজিবি সিনেমা হলের অপোজিটে। এবং আগের যে একটা বাজার আছিল আখালিয়া বাজার, এই বাজার সংলগ্ন এখানে 10 ডিসিমেল জায়গা বিক্রি হইব। খুব সুন্দর একটা রেডি করা একটা প্লট। এই যে দেখেন, একদম মাটি ভরাট করা। সুনামগঞ্জ রোডে যাইতে মনে করেন সর্বোচ্চ আপনার 1-1.5 মিনিট লাগে। এই দেখেন আশেপাশের পরিবেশগুলো সবই বিল্ডিং বিল্ডিং হয়ে গেছে। 10 ডিসিমেলের একটা প্লট। এখানে কোনো বাঙ্গিয়া দেওয়া যেত না, তবে আপনারা দুইজন যদি মিলিয়ে আপনারা আপনারা বোঝাপড়া করে নিতে পারেন, দুইজন কাস্টমার নিতে পারবা 10 ডিসিমেল জায়গা। 5 আগস্ট যে ভয়াবহ যে আন্দোলন হয়েছিল, বাংলাদেশ জুলাই অভ্যুত্থান, এই এরিয়াটা আছিল আন্দোলনের প্রাণকেন্দ্র। সুনামগঞ্জ রোডের সাথে ওয়েল কানেক্টেড, একবার 1-1.5 মিনিট লাগে। আখালিয়া বাজার থেকে একটু সামনে আইয়াই, আমি আর একটু আপনারা সামনে যাই। এই যে কিছু স্থাপনা করা আছে আর কি, এই যে একদম ওয়াল, বাউন্ডারি, গেট লাগানো আছে। আমি বাইরে থেকে একটু দেখাইলে আপনারা একটা আইডিয়া পাইবা সহজেই। এটা কিন্তু বড় রাস্তা, যে কইরাম। এই যে দেখেন, এইখান থেকে দৌড়িয়ে একদমই দেখুন, বড় এটা রাস্তা, কিন্তু বড় রাস্তা। এই পর্যন্ত, এই দেখেন, ঠিক একবারে।